দু হাজার ছাব্বিশ সংস্কৃত Last minit Sagetion কিন্তু তোমরা একমাত্র পেয়ে যাচ্ছ আমার ইউটিউব চ্যানেল Santanu Chakraborty এই ইউটিউব চ্যানেলে। নতুন সিলেবাসের একেবারে নতুন সিলেবাস সংস্কৃত সাজেশন কি থাকবে লাস্ট মিনিট গদ্য পদ্য নাটক এবং সাহিত্যের ইতিহাসে দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলকে এবং সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলোকে। আজকে চলে এসেছি একেবারে নতুন সিলেবাস ক্লাস টুয়েলভের নতুন সিলেবাসের সংস্কৃত সাজেশান নিয়ে, Last minit Sagetion গদ্য পদ্য নাটকে। তোমরা দেখে নাও কি কি থাকছে তোমাদের এবারের নতুন সিলেবাসে। আমরা প্রথমেই গদ্য কবি দণ্ডির লেখা হাস্যবিদ্য কথা, সেখান থেকে আমরা চারটে প্রশ্ন সিলেক্ট করে নিয়েছি। প্রথম প্রশ্নটা আছে চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও। প্রশ্ন কিন্তু তোমরা ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে, চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন রাখা হয়েছে চতুর্থ চোরের চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করো। তৃতীয় প্রশ্ন, গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। এবং চতুর্থ প্রশ্ন একটা কোটেশন দিয়ে রাখা হয়েছে, প্রত্যায়তি জামাত দ্বারা প্রতিকার পরনর, এই হাস্যবিদ্য কথা গল্প অবলম্বনে শ্লোকাংশটি ব্যাখ্যা করো। এই চারটে প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে হাস্যবিদ্য কথা গল্পটা থেকে। এরপরে আমরা গল্প পেয়ে নাটক কবিতা আছে ভারবি লেখা বনে চর ভাষণম, সেখান থেকে আমরা চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন সিলেক্ট করে নিয়েছি। চারটে প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ কি কি আছে। প্রথম আছে পাঠ্যাংশ অনুসারে বনেচরের চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। দ্বিতীয় রাখা হয়েছে পাঠ্যাংশ অবলম্বনে দুর্যোধনের চারিত্রিক বৈশিষ্ট্য, দুর্যোধনের চরিত্র বিশ্লেষণ করো। তিন নম্বরে কিন্তু রাখা হয়েছে বনেচরের উক্তির মধ্য দিয়ে দুর্যোধনের রাজ্য শাসন ব্যবস্থার যে পরিচয় পাওয়া যায় সেটা সংক্ষেপে আলোচনা করো। এবং চতুর্থতে রয়েছে পাঠ্যাংশ অনুযায়ী কে কাকে কোথায় চর হিসাবে নিযুক্ত করেছিলেন এবং চর নিয়োগের কারণ কি। তোমরা ভালো করে প্রশ্নগুলো লিখে নিতে পারো এবং অবশ্যই বইতেও পড়তে পারো বা সাজেশন থেকে নিতে পারো এই যে গদ্য পদ্য নাটকের প্রশ্নটাকে। এরপরে আমরা চলে আসব আত্রেয়ী এবং বনদেবতা সংবাদ, ভবভূতির লেখা আত্রেয়ী বনদেবতা সংবাদ, সেখানেও কিন্তু চারটে প্রশ্ন রাখা হয়েছে। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, পাঠ্যাংশে বর্ণিত আত্রেয়ী ও বনদেবতার কথোপকথন সংক্ষেপে আলোচনা করো। তারপরে রাখা হয়েছে বনদেবতা বাসন্তী তাপসী আত্রেয়ীকে কিভাবে অভ্যর্থনা জানিয়েছিলেন। তিন নম্বরে রাখা হয়েছে আত্রেয়ীর অগস্ত্য আশ্রমে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। আর চতুর্থ প্রশ্নটা আবার একটা কোটেশন দেওয়া রয়েছে, বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি, কে কোন প্রসঙ্গে কথা বলেছেন, কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে।
উদ্ধৃতাংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। এই যে প্রশ্ন, এগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তোমাদের জন্য। এই দু হাজার ছাব্বিশের নতুন সিলেবাসের প্রথম পরীক্ষা কিন্তু এইভাবেই হচ্ছে। চল্লিশ নম্বরে তোমরা প্রথম সেমিস্টার দিয়েছো এমসিকিউ, দ্বিতীয় সেমিস্টার কিন্তু ঠিক ইলেভেনের মতোই প্রশ্নগুলো থাকবে। আবারও একবার তোমাদের সুবিধার জন্য প্রশ্নগুলোকে আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি এবং এরপরের ভিডিওতে কিন্তু আমরা চলে আসব সাহিত্যের ইতিহাসের প্রশ্নগুলোকে নিয়ে। এবং অবশ্যই এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আর তোমাদের কি কি প্রশ্ন প্রয়োজন, কি কি জিনিস জানা দরকার অবশ্যই জানাও এবং সার্চ করো Santanu Chakraborty ইউটিউব চ্যানেল এবং নোটিফিকেশান বেলটা চেপে রাখো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। কেমন লাগছে, কি কি তোমাদের প্রয়োজনীয় জিনিস, নতুন সিলেবাস তোমরাও কিন্তু বুঝতে পারছো না, স্যাররাও কিন্তু ঠিকঠাকভাবে দিতে পারছে না। এই প্রথম কিন্তু সাজেশান তোমাদের জন্য আমি নিয়ে এলাম।